হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজ একটা recipe নিয়ে চলে এসেছি। সমস্ত রকম সবজি দিয়ে দেখো শুক্তো বানিয়েছি এবং বেশ ভালোই কালারটা এসেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এখানে সমস্ত রকম সবজি কেটে নিয়েছি। কি কি কেটেছি দেখো, এখানে হচ্ছে ডাঁটা, আলু, পেঁপে, শিম, কাঁচকলা, গাজর, বেগুন, আর ওইদিকে হচ্ছে আলু, আর মাঝখানে দেখতে পাচ্ছ বড়ি। এখানে হচ্ছে উচ্ছে কেটে রেখেছি, টমেটো, আর এদিকে হচ্ছে জিরে আদা বাটা মানে বেটে রাখা আছে শিল নোড়ায়। তো প্রথমে দেখো উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। একটু তেলটা বেশি হয়ে গিয়েছে, তোমরা কিন্তু পারলে একটু অল্প তেলে উচ্ছেগুলো ভাজবে। যে তারপরে যে তেলটা রয়েছিল সেই তেলটাতে কিন্তু আমি বড়িগুলো দিয়ে দিলাম। তো বড়িগুলোতে একটু নুন দিয়ে বড়িগুলো ভেজে নেবে। তো দেখো, আর এই বড়িগুলো কিন্তু বাড়ির মানে হাতে তৈরি বড়ি, দোকানের কিন্তু কেনা বড়ি নয়, মানে যেখান থেকে কিনেছি তারা হাতেই তৈরি করেছে, সেই জন্য এই বড়িগুলো খেতেও কিন্তু খুব সুন্দর। মানে এমনি ভাতেতেও যখন বড়ি ভাজা দিয়ে ভাতটা খাবে না, খুব সুন্দর খেতে লাগে, এতই টেস্টি এই বড়িগুলো। তো বড়িটা নুন দিয়ে ভেজে নিলাম। তারপরে যে তেলটা ছিল তাতে একটা তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এবারে এক এক করে সবজি, ডাঁটা, শিম। শীতকাল মানেই সবজি, সেটা খুবই ভালো লাগে। যে কোনো তরকারিতে একটু সবজি বেশি থাকলে সেটার স্বাদটা অন্যরকম হয়। তবে শুক্তোয় যে যে সবজিগুলো লাগবে সেগুলোই দিয়ে দিচ্ছি, কাঁচকলা, তারপরে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে ভেজে নেব সবজিগুলোকে। আর সামান্য একটু হলুদ দিলাম। এটা তো যেহেতু বাড়ির শুক্তো হচ্ছে সেই কারণে আমি কিন্তু হলুদটা দিয়েছি। তো অনেকেই হলুদবিহীন শুক্তো করে দুধ টুধ দিয়ে, কিন্তু আমি সেইভাবে করব না, আমি নর্মাল যেভাবে শুক্তো হয় সেভাবেই করব। তারপরে দেখো বেগুনগুলো পরে অ্যাড করলাম, কারণ আগে অ্যাড করলে কিন্তু বেগুনগুলো বেশিই গলে যাবে। আর বেগুনগুলোর সাথে কিন্তু টমেটোটাও দিয়ে দিলাম। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু চাপা দিয়ে দিলাম। দেখো তারপরে চাপা খুলে মোটামুটি দেখো সিদ্ধ হয়ে গেছে। আর আমি পেঁপে, আলু আর গাজরটা প্রেশারে সিদ্ধ করে রেখেছিলাম, কারণ কড়াই হলে অনেকটা সময় লাগবে। তো সেগুলো দিয়ে জিরে আর আদা বাটাটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত সবজির সঙ্গে কিন্তু মশলাটাকে মিশিয়ে নেব।
আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, তোমরা এই শুক্তোতে দেওয়ার জন্য আগেই একটা মশলা বানিয়ে রাখবে। গোটা জিরে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে কিন্তু একটা মশলা বানিয়ে রাখবে। তারপরে দেখো মোটামুটি সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পরে জল দিয়ে দিলাম। জল দিয়ে সমস্ত সবজিগুলোকে আর একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। তারপরে দেখো উচ্ছেগুলো যেগুলো ভাজা ছিল সেই উচ্ছেগুলো কিন্তু অ্যাড করে দিলাম। ঝোলটা মোটামুটি ফুটছে এখন, তাতেই কিন্তু উচ্ছেগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে যখনই ফুটে যাবে তখনই কিন্তু বড়িগুলো দিয়ে দেব। তো কয়েকটা বড়ি রেখেই দিলাম, আমার ছেলে বড়ি ভাজা খেতে খুব পছন্দ করে। তো তারপরে দেখো অনেকটাই ফুটে গেছে। তবে তোমরা হয়তো ভাবছো এটা ঝোল ঝোল হবে, তা কিন্তু নয়, এটা কমই ঝোল হবে। তো সামান্য একটু ঘি ছড়িয়ে দিলাম ওপর থেকে। তো দেখো অনেকটাই ঝোলটা কিন্তু টেনে নেবে পরে। আর এই যে মশলাটা তোমাদেরকে বলেছিলাম, সেই মশলাটা আমি আগেই বাড়িতে বানিয়ে রেখেছিলাম, তো সেই মশলাটা দিয়ে দিলাম। এবারে যেহেতু বড়ি দেওয়া হয়েছে অনেকটাই ঝোলটা টেনেও নেবে, তখনই কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে শুক্তোটা। তো এই দেখো নামিয়ে নিলাম, দেখতে পেয়েছো তো কেমন টেনে নিয়েছে, আর বেশ শুকনো শুকনোও হয়ে গেছে, খুব শুকনো নয়, একটু সামান্য ঝোল আছে। তো আমার রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আজকের মতো আসি, টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।